الحمد لله وليه والصلاة لأهلها. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে কোরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের অনুসৃত পথে ইকামতে দ্বীনকে জিন্দা করার আর কায়েম করার মহান লক্ষ্যকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী হাতিয়া দক্ষিণ শাখার 10 নং জাহাজমারা ইউনিয়নের অফিস উদ্বোধনী অনুষ্ঠানের ইসলামী আন্দোলনের সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ, কর্মকর্তা, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন, ছাত্র আন্দোলন এবং মুজাহিদ কমিটি সহ সকল নেতৃবৃন্দদেরকে হৃদয়ের গহীন থেকে জানাই সশ্রদ্ধ বিপ্লবী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাথী ও বন্ধুরা, আমরা অনেক সংগঠন দেখেছি, সেই সংগঠন শুধু তাদের নেতৃত্ব নিয়ে ব্যস্ত ছিল, সেই সংগঠন তাদের পদ আর পদবি নিয়ে ব্যস্ত ছিল, সেই সংগঠন শুধু জিহাদ জিহাদ করে চিল্লাইছিল। আর ইসলামী আন্দোলন এমন একটি সংগঠন যেখানে জিহাদ আর রুহানিয়তের সমন্বিত।